আসছি, আমি যখন বুয়েটে আসি তখনও মানে আমার আব্বু আম্মু জিজ্ঞেস করতো যে কি অবস্থা, মানে লাইক হচ্ছে বুয়েট মানে অন্তত এই যে এখানে আমাদের যে ডকুমেন্টারিটা হয়েছে এটা যারা করছে তারা বুঝতে পারছে যে বুয়েট আসলে কীরকম হেল্পফুল এই ব্যাপারটাতে। তো দেখা যায় তো যে আমাদের মানে আমি আব্বা আম্মুকে কিছু বলতে পারতাম না, আমি ভাইয়াদের কাছে যাইতাম যে ভাইয়া মানে আপনারা একটু এটা কিছু করে যান, যে যেহেতু সতেরো ব্যাচ ছিল লাস্ট ব্যাচ, আপনারা হয়তো এই জিনিসটা নিয়ে কিছু করতে পারবেন, বাট তারাও আসলে আলটিমেটলি কিছু করতে পারেন নাই। বাট এই যে আজকে প্রায় পাঁচ বছর নয় মাস পরে এরকমের একটা ঘট মানে কাজ হচ্ছে, ইভেন আবরার ফাহাদের যে আত্মত্যাগের যে ঘটনা এটা আমাদের সামনে আরো একটা ডকুমেন্টারি ওয়েতে আসছে, এটা আসলে আলটিমেটলি সম্ভব হয়েছে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের জন্য। তো এটাই মনে করি যে আলটিমেটলি তাদের কারণে এই জিনিসগুলো সম্ভব হয়েছে। বাট আলটিমেটলি আমাদের সবার চাওয়া একটাই যে এই দেশে যাতে আর কোনো আবরার এই দেশে যাতে আর কোনো আবরার ফাহাদেরও প্রাণ যেতে না হয়, আর না আর একটা জুলাই আসার প্রয়োজন হয়। ধন্যবাদ।
কি আছে মনে হয়, দাঁড়ান, আছে আছে।
প্রতিটা চোখের জলই যেন তার মূল্য ফিরে পাক, আমরা সেই আশাটা সবসময় করব। সম্মানিত দর্শক, আজকে আমাদের মাঝে আরো একজন উপস্থিত রয়েছেন যিনি দীর্ঘ সময় ধরেই কিন্তু অপেক্ষা করছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যাত্রাবাড়ির চৌরাস্তার সেই ঘটনা আঠারোই জুলাই, সেই পারভিন আপা যিনি ছাত্রদেরকে বাঁচাতে গিয়ে গুলি খেয়ে তার কিন্তু চোখ নষ্ট হয়ে যায়। আজকে কিন্তু তিনি আমাদের সাথে এসেছেন। আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের সম্মানিত সেই সাহসিনী পারভিন আপাকে। আপা।
ওই নাই রঞ্জিত, নাই নাই নাই।
আসসালামু আলাইকুম। আমার নাম পারভিন, আমি একজন গৃহিণী। আমার দুটা বাচ্চা, স্বামী রিক্সা চালক। আমিও চোখ থাকতে সেকালে নিজেই কর্ম করে খাইতাম। আঠারো জুলাই যেদিন আমার গুলি হয়, সকালবেলা আমি কাজে বের হই। আসার পথে আমি যাত্রাবাড়ি অনেক মানুষ আহত হইয়া পড়ে আছে, সেখান থেকে একটা ছাত্র জীবিত আমাকে দেখে হাত দিয়ে ডাকে দিল। আমি দৌড়াইয়া গেলাম, আমার সাথে একটা টিফিন বাড়ি ছিল, ওটা ফালাইয়া রাস্তার ওই পারে গেলাম। তারপরে স্যারাটা আমার কইতাছে, মা আমার এটা তুলন। তারপরে ওরা আমি তুলবো, তুললাম। ওই একটা পুরুষ মানুষ, আমি উঠাইতে পারি না, ওই নিজেও চেষ্টা করছে, আমিও চেষ্টা করি ওকে এনে তুলছি। যাত্রাবাড়ি থানা থেকে বারো তেরো জন পুলিশ বাইরিল, বাইরে ওর পিঠে সমানে গুলি করতে আসিল। পরে ওরা যতটা গুলি করে এতটা রক্তে ছিটাই আমার শরীরে পড়ে। আমি বাম হাতটা দিয়ে খালি দিয়ে বললাম আর গুলি করেন না। পরে একটা পুলিশ সাইড হয়ে আমার এই চোখে পিস্তলে যতটা গুলি ছিল চোখে করে, করার পরে দিয়া আমি ওই ডান চোখেতে ডান চোখটা দেখি বাম চোখে সিরিঞ্চি দিয়ে যেভাবে রক্ত বাইর, এভাবে আমার চোখ দিয়ে রক্ত বাইর হইতেছিল। তখন আমি হেডে কইলাম আমার আর গুলি করে না। তখন এই পুরা সাইডটা আমার জাজরা করে হালাই গুলি করে। পরে ওই চেহারাটা লইয়া যখন আমার গুলি যাইতে যাইতে আমি রক্ত যাইতে যাইতে আমি একারি ইয়া পড়ছি, ওরা লইয়া আমি সেখানে পইরা যাই। পইরা যাওয়ার পরে সেরাটা যখন দম যায় আমার এইভাবে একটা ঠাসা মারছে। পরে আমি নিজে অজ্ঞান হয়ে গেছি। অনেক মানুষ ইয়া আশেপাশে অনেক মানুষ লুকানো আছিল, কেউ ধরে নাই। একটা মুরগি কাইটা ছাড়া দিলে যেভাবে দাবড়ায় সেদিন এইভাবেই দাবড়াইছিলাম, কেউ ধরতে আসেনি। পিস্তল দেয় তো আমি ভয় পাইছি না, তোমরা কেন ভয় পাইছো? আমার একটু কেউ তুলতে আয় নাই। হাসপাতালে নেওয়ার জন্য আমি এখানে ঘরে ঘরে কান্দতেছি, এ মা ভাই আমি ঘরে একটু কেউ ধরেন বাঁচান, কেউ আয় নাই। পরে ওই সারাটারে হাইয়া নিয়ে মারা গেছে আমার এই এই ডাইন সাইডে, এই জন্য আমার এই ডাইন চোখটা আছে আর এই সাইড পুরো জাজরা হয়ে গেছে। পরে জামাতের থেকে হুজুরে মনে হয় আইতাছিল, আমি কানে শুনি ছেলেটাকে তুলো তুলো বুকের উপর, আর মেয়েটার ধরো, ছেলেটা তো মারা গেছে, মহিলা আছে জীবিত। তারপরে সিনজিডি ঢাকা মেডিকেল ফাটা, ঢাকা মেডিকেল ফাটায় লগে লগে চিকিৎসা নেই। আজকে গেছি পরের দিন সকালে চিকিৎসা করছে, সারা রাত আমার চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। আড়াইশো টাকার জন্য একটা ডরব আমার কেউ দেয় নাই। আমার রোজগার টাকা ছিল টিফিন বাড়িতে, সেটা তো আমি ওখানে ফেলাইছি, আমি টাকা দিব কোত্থেকে? একটা মহিলা আমার সেই ডরবটা কিনে দেয়, পরে সেই ডরবটা দেওয়ার পরে আমার রক্ত থামে, কিন্তু অপারেশন আমার ঢুকা নাই। আমি এখানে বমি করে সব বাড়াচ্ছি, তাও আমার অপারেশন করে নাই। পরের দিন সকালে আমার যাই অপারেশন করছে। সেদিন যদি আমি পিস্তল দেখে ভয় পাইতাম তাহলে আমি বাঁচাইতে যাইতাম না। আমি পিস্তল দেখে ভয় পাই নাই, আমি রক্ত দেখে ভয় পাই নাই। আজকের জন্য আমার এই অবস্থা। আমি আমার দুইটা ছেলের কাছে অন্ধ মা হয়ে গেছি। আমার বড় ছেলেটা মা, আমি পড়ালেখা করে মাদ্রাসায় পড়ে তোমার একটা চোখ লাগাই দিব। ডাক্তারে কয় ডাক্তার আমার মারে আমার একটা চোখ দিতে পারবেন না, আমার একটু ছেলেটা বলে হাসপাতালে যাইয়া জিজ্ঞেস কিভাবে ডাক্তারের কাছে আমার ছেলেটা কান্নাকাটি করছে। আমি আজকে কাজ করে খাইতে পারি না। আমার ওই ছেলেটা আমার রান্না করতে চাইলে একটু পেঁয়াজ কেটে দেয়, একটু মরিচ কেটে দেয়, অসহায়ের মতন করে বইরা দেয়।
আজ সমাজে চাইলে কি ডাকে জানেন? এই সমাজের লাগে রক্ত দিছি, কয় আমার কানি ইব্রাহিমের মা কানা কানি কইরা ডাক দেয়, কানির মা আমার কেন কয় কানি। আগের মতন ইব্রাহিমের মা কয় না। জীবনটা গেছে বছর তো দুই চোখের আলো ছিল, এই বছর দেখেন আমি কি অবস্থায় আছি।
প্রত্যেকটা মাই যেন ঢাল হয়ে থাকে আর তারা যেন তাদের ন্যায্য অধিকারটা পায়, আমরা সবসময় সেই কামনাই করি। দর্শক, এই মুহূর্তে আমাদের মাঝে গান নিয়ে আসবেন প্রতিবাদী, সেই গানগুলো আবারও আমাদের মাঝে উপস্থাপন করবেন জাহিদ নীরব ফিচারিং পারশা মেহজাবিন। আমরা তাদের গানগুলো এবার শুনবো। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।